একটা গ্রামের এক কোণে থাকত গোপাল নামের এক গরীব কৃষক। জমি খুব একটা ভালো না, ধান হয় কম আর সংসার চলে কষ্টে। তার সম্বল বলতে একটা ছোট্ট ঘর আর একমাত্র ভালোবাসার সঙ্গী তার গাই বাছুর গোরা। গোরা ছিল খুব চঞ্চল আর বুদ্ধিমান। সারাদিন মাঠে গোপালের পেছন পেছন ঘুরে বেড়াত। মাঝে মাঝে লাফিয়ে পড়ত গোপালের কোলে। চোখে জল, কিন্তু সে স্থির। এই দৃশ্য ঠিক তখনই দেখে ফেলে গোপালের ছোট ছেলে রাজু, যে দূরে গাছে লুকিয়েছিল। সে ছুটে যায় মাঠে বাবাকে খবর দিতে। গোপাল তখন ধান কেটে হাঁপিয়ে উঠেছে, কিন্তু খবর শুনে এক দৌড়ে চলে আসে ঘরের দিকে। হাতে কিছুই নেই, শুধু একটা বাঁশের লাঠি। সে দূর থেকে দেখে বাঘটা গোরার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, বাঘটা এক পাও এগোয়নি। তার চোখে ছিল যেন এক ধরনের স্মৃতি। গোপাল ভয় না পেয়ে সামনে গিয়ে দাঁড়ায়। বাঘ তাকায় গোপালের চোখে আর আচমকা বসে পড়ে। গোপাল তখন জিজ্ঞেস করে, “তুই মারবি না?” বাঘ চুপ। তারপর আস্তে করে উঠে চলে যেতে শুরু করে। পরদিন গায়ে।